এবং যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। যেহেতু অ্যানাউন্সমেন্ট করেছে, তারা খুব শীঘ্রই ইনশাল্লাহ ভালো রেসপন্স করবে, রেশিও ভালো হবে। যেহেতু এক ভাই প্রশ্ন করেছে, ভাই আপনি তো অনেক দিন ধরে রোমানিয়ান বিষয় আসে নিয়ে ভিডিও বানান, এখন হঠাৎ করে আপনি সার্বিয়ার দিকে চলে গেলেন কেন?
আমার
আমি ওই ভাইকে বলবো, ভাই রোমানিয়া নিয়ে ভিডিও বানাবো, বানাচ্ছি, কোনো ভুল নাই। তবে সার্বিয়া, মন্টিনিগ্রো এবং Kosovo, Bosnia, central non central Europe নিয়েই কথা বলা আমার হবি, কারণ আমি ট্রাই করি সবসময় ইউনিক তথ্যগুলো সবার সামনে সবসময় তুলে ধরার জন্য। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি মিয়া রফিক মরুভূমির মাঝখান থেকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর খেজুর, না? একদম মাটির সাথে কথা বলছে। দেখতে পাচ্ছেন খেজুর, দেখতে পাচ্ছেন। যাই হোক, যেটা বলতেছিলাম, ভিডিও শুরুতে বলবো বন্ধুরা, যারা আমাকে নতুন করে দেখছেন, অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় অনেক তথ্যে মানে গোরমিল হতেই পারে, মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। অনেক কষ্ট করে ভিডিও বানাই, এর মধ্যে সব যে তথ্যগুলো সত্য হবে এমনটা কিন্তু নয়। আমি সবসময় স্বীকার করি সবসময় যে আমি মানুষ যদি ভুল করে থাকে তাহলে আমিও মানুষ, আমি মানুষের বাইরে কিছু নয়। তো শুরুতে আবারও বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকবেন। এবং আজকের মূল বিষয় যেটা, সেটা হচ্ছে সার্বিয়া ভার্সেস রোমানিয়ার রেশিও, ভিসা রেশিও। আচ্ছা, শুরুতে বলি, সার্বিয়া গত 6 মাস 7 মাস আগে কিন্তু এরকম অ্যানাউন্সমেন্ট করেছিল না, তখন কিন্তু 6 মাস 7 মাস লাগতো। অনেকেই পারমিট পাওয়ার পরে অনেকের ফাইল অ্যাপ্রুভ হয় নাই, অনলাইন হয় নাই, এই জন্য অনেকে অনেক দিন অপেক্ষা করতো। কিছু কিছু ফাইল তারা অ্যাপ্রুভ করছে অনেক এজেন্সি, এবং খুবই ধীরে সুস্থে কাজ হইতো তখন। এখন যেহেতু এই বছর তারা অ্যানাউন্সমেন্ট করেছে, আপনারা জানেন মে মাসের 13 তারিখে অ্যানাউন্সমেন্ট করেছিল তারা 1 লক্ষ শ্রমিক নিবে। তখন বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলো যাদের আরএল আছে, যারা আরএল নাই, মোট কথা হচ্ছে আসলে ইউরোপের জন্য আরএল কতটা প্রযোজ্য সেটা যারা এজেন্সির মালিক তারাই বলবে, এবং যারা গ্রাহক আছে তারা তো অবশ্যই দেখবে যে আমার ফাইলটা আমি কোথায় জমা করব, তাদের স্ট্রংনেস, মানে তাদের পাওয়ারফুল কেমন এজেন্সি, তাদের এজেন্সির সক্ষতা, দক্ষতা এবং কার্যক্রম, তাদের প্রুফগুলো কেমন, হাই আছে না মোটামুটি লো কোয়ালিটির, এগুলো দেখার জন্য অনেকে আরএল খুঁজে আছে। যাই হোক, সেটা সবাই খুঁজতেই পারে। তবে আরএলের বিষয় নিয়ে আমি এখন কিছুই বলতে যাব না, যে এটা এজেন্সির সাথে আপনারা কথা বলে অবশ্যই বুঝে নেবেন যে আরএলের বিষয় আর আরএল থাকা কি না থাকলে কি। তো যাই হোক, রেশিওর ব্যাপারটা যেহেতু 13 তারিখে, মে মাসের 13 তারিখে তারা অ্যানাউন্সমেন্ট করেছিল যে 1 লক্ষ শ্রমিক নিবে সার্বিয়াতে, তখন থেকে 13 মে থেকে এই পর্যন্ত মানুষ খুবই হুলস্থুল মানে কাণ্ড ঘটিয়ে নিচ্ছে যে এক একটা এজেন্সি একইভাবে মানুষকে মানে মিথ্যা আশ্বাস হোক বা সত্য আশ্বাস হোক, যেভাবে হোক, মানে 9-6 করে হলেও অনেকের কাছ থেকে অনেকেই ফাইল জমা নিচ্ছেন এবং কেউ কেউ এটাকে আবার পুঁজি করতেছে যে 7.5 লাখ, 8 লাখ, 9 লাখ টাকাও কেউ কেউ নাকি চাচ্ছে, এরকম আমার ভিডিও নিচে কমেন্ট আছে। আমি বলবো যাই করেন, অন্তত 9 লাখ টাকা দিয়ে, 8.5 লাখ টাকা দিয়ে সার্বিয়া যাওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? সেটা নন সেন্ট্রাল ইউরোপ। যদিও রোমানিয়ার চেয়ে বর্তমানে সার্বিয়ার প্রতি মানুষের আকর্ষণটা একটু বেশি, রোমানিয়া একটু ক্রিটিক্যাল হয়ে গেছে, যার জন্য এখন সবাই সার্বিয়ার দিকে মুভ করার জন্য চেষ্টা করতেছেন। তবে এত টাকা দিয়ে কী জন্য যাব? এক। দ্বিতীয় কথা হচ্ছে রোমানিয়ার ভিসা রেশিও। জানেন, রোমানিয়া মানেই হচ্ছে বিশাল বিশাল আকারের ধৈর্য, সহ্য এবং কষ্ট, সবগুলো ত্যাগ তিতিক্ষা এগুলো অতিক্রম করেই কিন্তু রোমানিয়ার পারমিট পায়, অ্যাপয়েন্টমেন্ট ডেট পায়। তাও আবার ভিসা জটিলতার কারণে, ইন্ডিয়া ভিসা জটিলতার কারণে শত শত ভাইয়ের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে যাচ্ছে। তা আজকে আমি যেটা এম্বাসির, দিল্লি এম্বাসির রোমানিয়ার ভিসা রেশিও সম্পর্কে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, যারা 21 থেকে 25 বছর তাদের ভিসার হার 5%ও নাই। আর যারা 25 থেকে 35, 40, 45 বছর বয়স পর্যন্ত আছেন বা যারা দেশের বাইরে অনেক দিন ধরে স্টে করেছিলেন অন্য অন্য রাষ্ট্রে, তাদেরকে ভিসা দিচ্ছে 85%, 80%। আমার কথা সত্য মিথ্যা আপনারা ভিডিও কমেন্টে মিলিয়ে নেবেন এবং বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন সোশ্যাল অ্যাওয়ারনেস আছে যারা রোমানিয়া নিয়ে কাজ করে, তাদের সাথে মিলিয়ে নেবেন। ইউরোপের নন সেন্ট্রাল একটা দেশ এবং সেন্ট্রালের একটা দেশ নিয়ে কম্পেয়ার করি যে কোথায় গেলে আপনি সুবিধা পাবেন, কোথায় গেলে আপনি সহজে ভিসা হবে এবং চেষ্টা করতে পারেন। তবে যেখানেই যান, রোমানিয়া যান, সার্বিয়া যান, মন্টিনিগ্রো যান, যে কোনো ইউরোপের সেন্ট্রাল নন সেন্ট্রাল যেখানেই যান, আপনাকে 4-6 মাস 7 মাস সময় অপেক্ষা করতেই হবে। এবং টাকা পয়সার দিক দিয়ে কীভাবে কীভাবে কেমনে লেনদেন করবেন, অবশ্যই সেটা সেফটি আছে কতটুকু এবং গ্যারান্টেড দেখিয়ে আপনারা কাজ কারবার করবেন। সবার প্রতি এই আহ্বান থাকবে। এবং যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। যেহেতু অ্যানাউন্সমেন্ট করেছে, তারা খুব শীঘ্রই ইনশাল্লাহ ভালো রেসপন্স করবে, রেশিও ভালো হবে। যেহেতু এই মাত্র এই কতদিন হইল মাত্র ফাইল জমা হয়েছে, এখন পর্যন্ত রেশিওর ব্যাপারটা এখনও ক্লিয়ার বলা যাবে না। আগামী মাসে অথবা তারপরের মাসে ইনশাল্লাহ এটা কনফার্ম বলা যাবে। এখন পর্যন্ত এগুলো কিছুই বলা যাচ্ছে না, যেহেতু 13 মে তারা অ্যানাউন্সমেন্ট করেছে, 13 মে থেকে এ পর্যন্ত সর্বসাকুল্যে হয়তো 17 দিন বা 20 দিন গেলেও এই পর্যন্ত অনেকেই ফাইল জমা করছে। এই অ্যানাউন্সমেন্টের পরে কি ফাইলের রেশিও কেমন হতে পারে, কি পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট ডেট মানে তারা অনলাইনে অ্যাপ্রুভাল করতে পারবে, সেটা আরও 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে আপনারা বুঝতে পারবেন। সবার জন্য শুভকামনা থাকলো। ভিডিও বেশি লম্বা করলে মানুষ ভিডিও দেখে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখছেন কত গরমের মধ্যে, আর আমি একটু অসুস্থ, এর মধ্যে দিয়েও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি।
আমাকে অবশ্যই সাপোর্ট করে যাবেন আপনারা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, ইউনিক তথ্যগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। তো আজকের মূল প্রসঙ্গে যেটা ছিল সেটা হচ্ছে সার্বিয়া এবং রোমানিয়ার মধ্যে ভিসা রেশিওর ব্যাপারটা। তো সার্বিয়ার ভিসা রেশিও সম্বন্ধে এখন পর্যন্ত কিছু বলা যাবে না, আরও আপনাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে রোমানিয়ার ভিসা রেশিও বললাম 20 থেকে 25 বছরের মধ্যে যারা আছে 5% 10% পাচ্ছে, আর যারা 25 থেকে উপরে 40 45 পর্যন্ত যাদের বয়স তাদের ভিসা রেশিও 85 80 এরকম হচ্ছে। তো আল্লাহ সবার মনের আশা পূরণ করুক এবং ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য যারা বসে আছেন যেতে পারেন না তাদের সবাইকে শোক সইবা তো আল্লাহ সেইভাবে যেন লাইফটা সহজ করে দেওয়ার ব্যবস্থা করে দেখ। আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আমার অনেক ভাই অনেক কষ্ট করতেছে রোমানিয়া ফাইল রিজেক্ট হওয়ার কারণে, তাদেরকে আর্টিকেল 27 দেখাইছে কিন্তু আর্টিকেল 44-এর কিছু অনুচ্ছেদও কিন্তু ওই পেপারসে ধরিয়ে দিয়েছে। তো সেই সব বিষয় আসলে নিয়ে আমি এক একদিন এক একজনকে লাইভে নিয়ে আসবো, আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আশা করছি এইভাবে সবসময় সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ ইউনিক তথ্যগুলো দেওয়ার জন্য। মিয়া রফিক আজকে এই পর্যন্তই। ভিডিওতে একটি লাইক দিবেন, সাবলীন একটি মন্তব্য করবেন। তবে ভাই আবারও বলছি, মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। আমার কথায় যদি কোথাও কোনো বিন্দু মাত্র যদি ভুল থাকে আপনারা কমেন্টে ধরিয়ে দিবেন, মানে পজিটিভ কমেন্ট করবেন, অবশ্যই নেগেটিভ কিছু বলে আমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। যেহেতু আমি কষ্ট করার জন্য চেষ্টা করতেছি আপনাদের জন্য, আপনাদের হেল্প করার জন্য চেষ্টা করতেছি কষ্ট করে, তো তাহলে আপনারা পজিটিভ কমেন্ট করে আমাকে ভুল ধরিয়ে দিবেন, আমি পরবর্তীতে এগুলো শুধরিয়ে নেব ইনশাআল্লাহ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবলীন মন্তব্য করবেন, কমেন্ট করে ভিডিওতে একটি লাইক দিবেন। আজকে পর্যন্ত মিয়া রফিক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বদনামের ভাগিদার হচ্ছি না, নিজের খেয়ে নিজের পড়ে কষ্ট করে ভিডিও বানাই। আর আপনি অনেকেই আমাকে হয়তো অনেকভাবেই দেখছেন বিষয়টা যে আমি আপনাদেরকে এজেন্সি মেনশন করি, আপনাদের এজেন্সি মেনশন করে আপনাদেরকে উপকার করার চেষ্টা করি, কিন্তু আপনাদের ভিতরে কিন্তু কিছু ভ্রান্ত ধারণা তৈরি হয় যে এই লোকটা কী জন্য ফিরি ফিরি আমাদেরকে এজেন্সি মেনশন করবে, নিশ্চয় তার লাভ আছে। আসলে আমার লাভ আছে, লাভ নাই যে তা না। এই যে আপনি আমাকে মেসেজ করতেছেন এটা আমার লাভ, এই যে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এটা আমার লাভ, খুবই খুবই আমি লাভবান। আপনি আমার এক ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি ভিউজ করছেন, এটাই আমার লাভ।